সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুশীলনী দুই দশমিক দুই পৃষ্ঠা ছাব্বিশের এমসিকিউর আলোচনা করব। তো আমি সমাধানে যাচ্ছি। এই যে এমসিকিউর এক নম্বর, এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি হবে সেটার উত্তর আমরা দেখব এখন, সমাধানে ব্যাখ্যা সহ দেখব। আর আট পার্সেন্ট বলতে এটা একশো ভাগের আট, ঠিক আছে? তাহলে আমি এটা যদি একশো দিয়ে এটাকে কাটি সেক্ষেত্রে আসবে কত? এক একশো দিয়ে এটাকে কাটলে হচ্ছে, সরি পঞ্চাশ দিয়ে কাটা যায়, পঞ্চাশ দিয়ে যদি এটাকে কাটি দুই হয়, আর এটা পঞ্চাশ দিয়ে কাটলে হচ্ছে একুশ, ঠিক আছে? আবার এই দুই যখন আমি আটকে কাটবো তখন আট চার পাওয়া যায়, তো চার একুশ হচ্ছে চৌরাশি। তার মানে এখানে আনসার হবে কত? এই যে ঘ নাম্বার চৌরাশি হবে। দুই নাম্বার, বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় বারোশো টাকার চার বছরের সরল মুনাফা কত? তো আমরা এটা দেখব আসলে। দেখো আমরা জানি I equal to হচ্ছে পি আর এন, তো যেহেতু আয়ের মান অর্থাৎ ইন্টারেস্ট বের করবো সেক্ষেত্রে আমরা এই যে পি আর এনকে আই দিয়ে ভাগ করবো আর কি, ঠিক আছে? অর্থাৎ এই যে দশ পার্সেন্ট বলতে একশো ভাগের দশ, এই যে একশো ভাগের দশ, আর এখানে পি হচ্ছে বারোশো আর এন হচ্ছে চার, লিখে নিলাম। তো এখানে কাটাকাটি করার পর আমরা পাচ্ছি চারশো আশি, তার মানে এখানে আমরা লিখতে পারি চারশো আশি। এরপর তিন নম্বরে তিন টাকায় পাঁচটি দরে ক্রয় করে চারটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো আমরা এখানে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, সেজন্য আমরা বুঝতে পারতেছি এখানে লাভ হয়েছে। তো একটির ক্রয় মূল্য হচ্ছে পাঁচ ভাগের এক টাকা, একটি বিক্রয় মূল্য হচ্ছে চার ভাগের এক টাকা। তো লাভ যেহেতু, তো আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করবো, বিয়োগ করে পাচ্ছে কত? বিশ ভাগের এক টাকা। তাহলে এই যে পাঁচ ভাগের এক টাকায় লাভ হয় বিশ ভাগের এক টাকা, এক টাকায় লাভ হয় এটা ভাগ হবে আর কি, আবার একশো টাকায় লাভ হয় এটা গুণ হবে। তাহলে এটা করার পর আমরা পাচ্ছি পঁচিশ পার্সেন্ট লাভ। তো এখানে আনসার হবে পঁচিশ পার্সেন্ট, সরি এটা কত দিয়ে ফেলছি, ক নাম্বার আনসার হবে, ক নাম্বার হচ্ছে লাভ হচ্ছে পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে? এখন আমরা এর পরটা দেখি। চার নম্বরে মুনাফা হিসাবের ক্ষেত্রে কোনটা সঠিক সেটা আমরা দেখব। তোমরা মুনাফা সমান জানি মুনাফা আসল থেকে আসল বিয়োগ যায়, এটা রাইট আছে, ঠিক আছে? আর মুনাফা সূত্র কিন্তু এটা না, আমরা জানি মুনাফা সমান I equal to P R N, ঠিক আছে? সো এটা পি আর এন হচ্ছে না। তিন চক্রবৃদ্ধি মুনাফা চক্রবৃদ্ধি মূল এ থেকে মূলধন বিয়োগ, এটাও রাইট আছে। তার মানে আমরা এক এবং এই যে তিন নিতে পারতেছি, খ নাম্বার রাইট অ্যান্সার, ঠিক আছে? পাঁচ নাম্বার দশ বছর সরি দশ পার্সেন্ট সরল মুনাফায় দুই হাজার টাকার কত হবে সেটা, এক বছরের মুনাফা দুশো টাকা অবশ্যই, কারণ টেন পার্সেন্ট এক হাজার এক হাজার একশো টাকা হলে দুই হাজার দুশো টাকা হয়। তারপর হচ্ছে পাঁচ বছরের মুনাফা আসল আসলের হচ্ছে দেড় গুণ, এটাও কিন্তু রাইট আছে। ছয় বছরের মুনাফা আসলের সমান হবে, এটা রাইট না, মুনাফা আসল কীভাবে সমান হবে, তার মানে আমরা এক এবং দুই নিতে পারি, খ নাম্বার। ছয় নাম্বার হচ্ছে কি, জামিল সাহেব বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংক থেকে ব্যাংকে দুই হাজার টাকা জমা রাখেন, ঠিক আছে? তাহলে নিচে তথ্যগুলোর ও নিচে প্রশ্ন উত্তর দিব আমরা এখন। দেখো এক নম্বর হচ্ছে এক বছর মুনাফা আসল কত হবে? মুনাফা এবং আসল দুটাই মিলিয়ে দেখো এক হাজার টাকার দশ পার্সেন্ট হচ্ছে একশো টাকা, তাহলে দুই হাজার টাকার দশ পার্সেন্ট দুশো টাকা, দুশো টাকা মুনাফা, আর আসল হচ্ছে দুই হাজার, তাহলে দুই হাজার আর দুশো মিলে হচ্ছে দুই হাজার দুশো টাকা। এই গ নাম্বারটা হচ্ছে রাইট, ঠিক আছে। তো তোমরা এই ব্যাখ্যাটা পড়ে নিবে, ঠিক আছে। এরপর আমরা এরপরটা দেখি। এরপরটা হচ্ছে দেখো সরল মুনাফায় দুই বছর আনতে মুনাফা আসল কত হবে? তাহলে আমরা জানি অ্যাসেট হচ্ছে P into one plus R N, ঠিক আছে। তো এগুলো মানগুলো লিখলাম, এটা বসে গুণভাগ করবা, সেক্ষেত্রে আমরা পাচ্ছি চব্বিশ হাজার টাকা। তো আমরা এখানে ক নাম্বারটা দিব, সরি চব্বিশশো টাকা, চব্বিশশো পাচ্ছি, চব্বিশশো টাকা হবে, এখানে বলা আছে। তো তিন নম্বরে দেখো প্রথম বছর আনতে চক্রবৃদ্ধির মূলধন কত হবে, ঠিক আছে। চক্রবৃদ্ধি মূলধন কত সেটা আমরা জানি, সব চক্রবৃদ্ধি মূলধন সমান একটা সূত্র আছে, সেটা হচ্ছে C equal to P into one plus R N. তো চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে সি ক্যাপিটাল আর কি। তো এখানে দুই হাজার টাকা ছিল পি প্রিন্সিপাল, আর ইন্টারেস্ট এক বছর, আর আর হচ্ছে রেট আর কি, এটা দশ পার্সেন্ট ছিল, তাহলে দশ ভাগের এক লিখতে পারি আমরা। এখানে হচ্ছে এন, এন হচ্ছে কত, এক বছর। তো এখন কাটাকাটি করলে কীরকম হয় সবগুলো দুই হাজার দুশো টাকা, তার মানে এখানে আমরা লিখতে পারি দুই হাজার দুশো টাকা। তো শিক্ষার্থীরা আমার ভিডিও যদি তোমাদের কাজ আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।